হয়ে গেছে, আরো জোরে বলেন না। হাজরে আসওয়াদ এটা কি পাথর? এটা কি পাথর? এ ফরিদগঞ্জের ভাই, এটা কি পাথর? হাজরে আসওয়াদ হলে পাথর। তো একটা পাথরকে যদি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তুলতে পারেন, তাকে যদি দুইটা চোখ দিতে পারেন, খুব মন দিয়ে শুনবেন, যে চোখ দ্বারা ইউবসিরু বিহিমা সে দেখবে, ওয়ালিসানুন ইয়ানতিকু বিহি, এবং মুখ দ্বারা সে কথা বলবে। খুব মন দিয়ে শুনবেন, এই চোখ দিয়ে দেখবেন, মুখ দিয়ে কথা বলবেন। সে সুপারিশ করবে তাদের জন্য যারা ইমানের সাথে হজ করে বাইতুল্লাহর পাশে দাঁড়িয়ে তাকে চুমা দিয়েছে। এই মানুষগুলো যদি দুনিয়াবি কোনো গুনাহ খাতার মধ্যে আটকিয়ে যায়, এদেরকে সুপারিশ করে লক্ষ লক্ষ বনি আদমকে হাজরে আসওয়াদ জান্নাতে নিয়ে যাবে। এবার আমি আপনাদেরকে জানতে চাই, পাথর দামি না মানুষ দামি? ও জোরে কর না, আরো জোরে কর না। মানুষ দামি না অলিরা দামি? অলি দামি। অলি দামি না সাহাবারা দামি? জোরে কর নাই কা? সাহাবারা দামি না নবী দামি? নবী দামি না যিনি নবীদের ইমাম তিনি দামি? আমার নবী সকল নবীদের ইমাম না? কথা কর নাই কা? তো আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে আমি সুপারিশ করব। এই কথাটা হাদিসের মধ্যে আছে। আল্লাহ বলেছেন ইল্লা মান আযিনা লাহু রহমান, ইস্তিসনা করেছেন। যেমনি করে জেলার সাহেব কোর্টে বসার পরে বসার সময় কেউ কথা বলে নাই, ভয়ে আতঙ্কিত থাকে। যখন জেলার সাহেব বৈশা এই লাঠি দিয়ে বাড়ি দিয়ে বলে অর্ডার অর্ডার, তখন উভয় পক্ষের অ্যাডভোকেট বা ব্যারিস্টার যারা আছে তারা তর্ক বিতর্ক করে, তাই না? তা আল্লাহ যেদিন এজলাসে আসবেন সেদিন সব ফেরেশতারা মানুষগুলো ভয়ে কাঁপতে থাকবে। তা আল্লাহ যখন তার কুদরতি জেসেম নিয়ে, কুদরতি কায়া নিয়ে যখন আল্লাহ পাক বিচার কার্যালয়ে শুরু করবেন, ইল্লা মান আযিনা লাহু রহমান, আল্লাহ যখন বলবে শুরু করেন, তখন সর্বপ্রথম আমার নবী সুপারিশ শুরু করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেছেন ওয়ান আউয়ালু শাফিন, আমি সর্বপ্রথম সুপারিশ করব, আউয়ালি মুশাফফাইন, এবং সর্বপ্রথম আল্লাহ পাক তার কুদরতি দপ্তরে আমার সুপারিশটাকে গ্র্যান্টেড করবেন। সুবহানাল্লাহ। গণ আমার ভাইরা, নবীর কথা বিশ্বাস হয়নি আপনাকে? জোরে কর নাই। দুঃখের বিষয়, আজ নবীর কথা, ওলিদের কথা, কোরআনকে আলাদা রেখে আমাদের সমাজে এক শ্রেণীর আলেম আবিষ্কার হয়েছে, তারা নাকি আবার পিএইচডি করেছে, বলে কিয়ামতের দিন নবী তো সুপারিশ করা দূরের কথা, সে নিজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ উপস্থিত ঐতিহাসিক ঐতিহ্যবাহী দেবপুর দারুস সালাম গাউসিয়া বাগে গাউসুল আজম কমপ্লেক্সের গাউসিয়া জামে মসজিদের সম্মানিত মুসল্লিবৃন্দ, সর্বপ্রথম মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করতেছি যিনি আমাদেরকে ভালোবেসে তার পবিত্র স্থান মসজিদে আসার, বসার, কথা বলার, কথা শোনার সুযোগ করে দিলেন, সেজন্য শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আয়াতুন নবী, জিন্দা নবী, নুরুন নবী, রাসূল আরবি নুরানি কদমে সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা, আমরা অত্যন্ত ক্রিটিক্যাল সময় পৃথিবীর মধ্যে বিচরণ করতেছি, যে সময় মানুষ কোরআন সুন্নাহকে রেখে তাদের নিজের মতামত, নিজের খামখেয়ালি চলাফেরা, কথাবার্তা বলতেছে। আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করব, মন দিয়ে শুনলে আশা করি জীবনের সকল ফিতনা থেকে মুক্ত থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। কোরআন কারীমে আছে না? কি আছে কি না? আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান। সফ বন্দিক বলা হয় কাতার বন্দি। যেমনি করে নামাজে দাঁড়ানোর আগে বলে কাতার সোজা করেন। কোনো বিদেশি মেহমান আসলে আমরা সারিবদ্ধভাবে তাকে রিসিভ করি। কোনো সরকারি লোক, এমপি মন্ত্রী আসলে আমরা তাকে রিসিভ করি। তা আল্লাহ পাক বলেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান, সেদিনকে মানুষকে সেদিনের কথাকে ভয় করতে বলেন যেদিন ফেরেশতারা এবং সকল রূহ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহ যাকে অনুমতি দিবেন সেই কথা বলবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনারা দেখবেন কোর্ট কাছারির মধ্যে যখন হাকিম সাহেব আইসা স্টেজে বসে বা তার বিচার কার্যালয়ের চেয়ারে যখন বসে, তখন কিন্তু আসামি পক্ষ এবং বাদী বিবাদী উভয় পক্ষের উকিলরা কিন্তু চুপ থাকে, থাকে না থাকে না? কিন্তু যখন জেলা সাহেব এজলাসে বসার পরে বলে অর্ডার অর্ডার, তখন উভয় পক্ষের অ্যাডভোকেট যারা আছেন, লয়ার যারা আছেন, এরা কেউ বাদীর পক্ষে কেউ বিবাদীর পক্ষে সলিউশন বা ইন্টারফেয়ার বা সুপারিশ করে, ঠিক না? জবান খুলে বলে ঠিক কি না? তো আল্লাহ পাক বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক যখন তার এজলাসে বিচার কার্যালয় শুরু করবেন, আল্লাহ পাকের এই অহেদানিয়তের ভয়ে, আল্লাহ পাকের সেদিন কাহারিয়তের ভয়ে সকল ফেরেশতারা, সকল রুহগুলা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে থাকবে। সুবহানাল্লাহ কর। কেউ কোনো কথা বলতে পারবে না। খুব সিম্পল বিষয়। যেমনি করে হাকিম আসার আগে কি কেউ কথা বলে? হাকিম এজলাসে বসার পরে কেউ কথা বলে? হাকিম যখন বলে অর্ডার অর্ডার, তখন উকিলরা জেরা শুরু করে দেয়। দেখেন রব্বুল আলামিন বলে লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহু রহমান, আমি যাকে অনুমতি দেব সে কথা বলবে। হাকিমরা যখন, হাকিমে এসে যখন বলে অর্ডার অর্ডার, তখন দোনো পক্ষের উকিলরা জেরা করে। ঠিক কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক যখন তার বিচার কার্যালয়ে বসবেন, বিশ্বাস হয়নি? কথা কয় নাই, বিশ্বাস হয়নি? আল্লাহ যে বিচার করবে বিশ্বাস হয়? তা আল্লাহ যখন এসে তার কুদরতি জেসেম নিয়ে বিচার কার্যালয় যখন শুরু করবেন, তখন কেউ কিছু বলবে না। আল্লাহ এখানে আবার ইস্তিসনা করে দিয়েছেন ইল্লা মান আযিনা লাহুর রহমান। যেমনি করে হাকিম সাহেব এসে বসার পরে তার ফাইল খোলার পরে যখন এজলাসকে উন্মোচন করে অর্ডার অর্ডার বলে, আল্লাহ বলেন আমি বলে দিয়েছি ইল্লা মান আযিনা লাহুর রহমান, সেদিন আমার সামনে কেউ কথা বলবে না। আল্লাহ যখন এজলাসে বসে বলবে শুরু করে দেন, তখন পৃথিবীর সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সকল ওলি গাউস কুতুবরা সুপারিশ শুরু করে দিবে। খুব সূক্ষ্ম বিষয়, মন দিয়ে শুনবেন। আল্লাহর নবী বলেন, রব্বুল আলামিন যেদিন কিয়ামতের কঠিন ময়দানে তার এজলাসের মধ্যে বসবেন, পৃথিবীর কোনো মানুষ তো দূরের কথা, রুহুল কুদ্দুস ফেরেশতা জিবরাইলও সেদিন কোনো লড়াচড়া করার সুযোগ থাকবে না।
সবগুলা মানুষ এবং ফেরেশতারা থরথর করে কাঁপবেন। রব্বুল আলামিন এসে যখন বিচার কার্যালয়তে বসবেন, বসার পরে আল্লাহ পাকের হাবিব বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসা, তিন শ্রেণীর মানুষ সেদিন কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করবে। আল আম্বিয়া সুম্মা উলামা ও সুম্মা শুহাদা। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষ? অ্যাডভোকেট আছে, ব্যারিস্টার আছে, আছে কিনা? তো আল্লাহ পাকের হাবিব বলেন, যখন কেউ কোনো কথা বলবে না, সেদিন হাসরের ময়দানে তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? এক শ্রেণী হলো আল আম্বিয়া, নবীরা, সুম্মা উলামা, আলেমগণ, সুম্মা সুহাদা, সকল শহীদগণ সুপারিশ করবেন। আলহামদুলিল্লাহ কইতেন না? এখন কখন করবে? যখন আল্লাহ বসবেন, তার কুদরতি এজলাসে, তার কুদরতি আয়া কায়া, তার জেসেম নিয়া, তখন আল্লাহ পাক তার কুদরতি এজলাস বিচার কার্যালয় শুরু করার পরে ওই যে ইল্লা মানাজিন আল্লাহুর রহমান যেমনি করে জেলার সাহেব এসে বলে অর্ডার অর্ডার, এই তখন আল্লাহ পাক ইল্লা মানাজিন আল্লাহুর রহমান, আল্লাহ যখন অনুমতি দিবেন তখন তিন শ্রেণীর মানুষ সর্বপ্রথম সুপারিশ করবে। সুবহানাল্লাহ কোন। এক নম্বর হলো নবীরা। কারা? নবীরা। দ্বিতীয় হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। আমার ভাইরা, নবীর কথা আপনাদের বিশ্বাস হয়নিও? নবীর কথা বিশ্বাস হয়? বিশ্বাস না হয়ে যাবেন কোথায়? বিশ্বাস অবশ্যই হইতে হবে। আল্লাহ নবী বলেছেন, শাফাআতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, যে কিয়ামতের কঠিন ময়দানে আমার বড় বড় গুনাহগার উম্মতদেরকেও আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা। নবীর জন্য যাদের দিল বাই, বলো নবীর জন্য যাদের দিল বাই এ জগতে কান্দে না, রোজে হাশরে ভাইজান তারা নবীজির দিদার পাবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা। খুব মন দিয়ে শুনবেন। আমাদের সমাজে কিছু সংখ্যক লোক আবিষ্কার হয়েছে যারা বলে কিয়ামতের দিন নবী তো সুপারিশ করা দূরের কথা, নবী নিজকে নিয়ে ব্যস্ত থাকবে। নাউজুবিল্লাহ কইতেন না? এরকম দরজাল আবিষ্কার হয়েছে কিনা? আসুন খুব সামনে যায়। নবী বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসা, তিন শ্রেণীর মানুষ কিয়ামতের ময়দানে কি করবেন? সুপারিশ করবেন। সুপারিশ মানে ওকালতি, সালিশি, বা একজনের পক্ষে নাক গলানো ইন্টারফেয়ার বলা হয়, বা একজনের জন্য কি করা, এই আপনার করুণায় বিনিময় করাকে বলা হয় সুপারিশ। তো আল্লাহ পাক বলেছেন লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না। যেমনি করে জেলার সাহেব এসে এজলাসে যখন বসে, কিও ভাই দেখছেন না কোনো উকিলে কথা বলে, আসামি পক্ষে বলে? জেলার সাহেব বসার পরে যখন তার ওই লাঠিটা দিয়ে বলে অর্ডার অর্ডার, তখন উভয় পক্ষের উকিলরা জেরা শুরু করে দেয়, ঠিক কিনা? আমার ভাইরা, কিয়ামতের কঠিন ময়দান এমন হবে, আল্লাহর নবী বলেন, আল্লাহ বলে দিয়েছেন লা ইয়াতাকাল্লামুন, কেউ কোনো কথা বলতে পারবে না। আবার আল্লাহ পাক আবার সেখানে ইস্তেসনা করে দিয়েছেন ইল্লা মান আযিনা লাহুর রহমান, তার মানে আল্লাহ যখন এজলাসে তার কুদরতি জিসিম নিয়ে বসার পরে যখন ওই হাকিমের মতো বলবে অর্ডার অর্ডার, আল্লাহ পাকের নবীরা সেদিন সুপারিশ শুরু করে দেবে। প্রথম সুপারিশ করবেন নবীরা। কারা? খুব মন দিয়ে শুনবেন, আমাদের দেশের মধ্যে দাজ্জাল বাইর হয়েছে। এরা বলে নবী নাকি কিয়ামতের দিন নিজকে নিয়ে ব্যস্ত থাকবে, সুপারিশ করার সময় নাকি পাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলেন প্রথম সুপারিশ করবে আল-আম্বিয়া, সুম্মা উলামা, দ্বিতীয় ক্যাটাগরির সর্বপ্রথম গেল গিয়া ব্যারিস্টার যারা আছে নবীরা, কারণ আমাদের দেশে ব্যারিস্টারের উপরে আর কেউ আছে নাকি? কোনো লয়ার আছে নি? ব্যারিস্টারই তো। দ্বিতীয় ক্যাটাগরির হলো অ্যাডভোকেট, আলাম্বিয়া সুম্মা উলামা, দ্বিতীয় ক্যাটাগরির হলো যারা আলেম হবে, হক্কানি ওলি আল্লাহ গাউস কুতুব হবেন। আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে এরা সুপারিশ করে লক্ষ লক্ষ গুনাহগার মানুষকে জান্নাতে নিয়ে যাবে। সুম্মা সুহাদা, আল্লাহ নবী বলেন তিন নম্বর সুপারিশ করবে কারা? আল্লাহ যখন বলবেন ইল্লা মান আযিনা লাহুর রহমান, অর্ডার অর্ডার বলবেন। তিন নম্বর এই পৃথিবীর মধ্যে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যারা এই ধরার মধ্যে বুকে তাজা রক্ত দিয়েছে, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করার জন্য এই শ্রেণীর শহীদরা আল্লাহর রাস্তায় সেদিন যারা শহীদ হয়েছে, এরা সেদিনকার পৃথিবীর মধ্যে হাসরের ময়দানে সকল গুনাহগারের জন্য ক্ষমা চাবে। সুবহানাল্লাহ।
তো কয় শ্রেণী গেল? তিন শ্রেণীর মানুষ আসেন। আর নবী বলেন কি, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসা। এই তো বললেন, আর কি বললেন? শাফাআতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি। নবী আমার বলেন, শোনো পৃথিবীর মানুষ, শুধু সাধারণ মানুষ টুকটাক গুনাহগারকে আমি শুধু সুপারিশ করব না, এরা তো থাকবেই। যারা বড় বড় গুনাহগার, কবিরা গুনাহগার, এই সমস্ত উম্মতদেরকেও সুপারিশ করে আমার নবী হাত ধরে জান্নাতে নিয়ে যাবেন। কবিরা গুনাহ কাকে বলে? একজন লোক জীবনে নামাজ পড়ে না, আছে না এরকম কথা কোন নায়িকা আছে না? নামাজ পড়ে না, বা নামাজ পড়লো সে সুদ ঘুষ ছাড়তে পারে না, বা নামাজ পড়লো সে জিনা ব্যভিচার ছাড়তে পারে না, বা নামাজ পড়লো সে মদ খাওয়া ছাড়তে পারে না, বা নামাজ পড়লো সে মানুষ হত্যার থেকে বিরত থাকতে পারে না, এরকম লোক আসেনিও। তা আল্লাহ নবী বলেন, শাফাআতি লিহালিল কাবায়ের মিন উম্মতি, আমার কবিরা গুনাহগার উম্মত যারা বড় বড় কবিরা গুনাহ করেছে কিন্তু তাদের মধ্যে রিসালাতের ইমানি বিশ্বাস ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যারা স্বতঃস্ফূর্তভাবে ঈমান এনেছে। এই জন্য নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান আও খালিসান দাখালাল জান্নাহ, যে একবার স্বতঃস্ফূর্তভাবে, খুব মন দিয়ে শুনবেন, ঈমানের সাথে। আমার দেশে কিন্তু একাত্তরে হিন্দুরাও কলমা পড়ছে, এটা কি ঈমানের সাথে পড়ছে? ওরা পড়ছে জান বাঁচানোর জন্য। কিন্তু যারা ঈমানের সাথে বিশ্বাস করে একবার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান আও খালিসান, যারা স্বতঃস্ফূর্তভাবে ঈমানের সাথে বিশ্বাস নিয়ে একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। তারা হলো কারা? যারা শুধু ঈমান আনছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আছে না এরকম, কিন্তু ঈমান আনছে। এই কবিরা গুনাহগুলা যারা করেছে, এই ইমানদার, এই কবিরা গুনাহগার ইমানদার যারা আছে, এদেরকেও নবীজি কিয়ামতের কঠিন ময়দানে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। কয় শ্রেণী গেল? এবার আসেন, বলতে পারেন হুজুর আমগো দেশে তো এখন আলেমরা বলে কিয়ামতের দিন নাকি নবীজি নিজকে নিয়ে ব্যস্ত থাকবে, উম্মতের খবর রাখবে না। নাউজুবিল্লাহ কইতেন না? আমার ভাইরা, কিয়ামতের পরিবেশটা কেমন হবে দেখেন। আল্লাহ যখন তার কুদরতি এজলাসে আসবেন, সবাই তো কথা বলতে পারবেই না। এই জন্য নবী বলছেন, আনা কায়েদুল মুরসালিন, ওয়ালা ফখর, ওয়ানা খাতামান নবীন ওয়ালা ফখর, ওয়ানা আউয়ালু শাফিন ওয়া মুশাফফাইন ওয়ালা ফখর। নবী বলেন, আমি হলাম কিয়ামতের ময়দানে সকল নবীদের সর্দার হব, এতে আমার কোনো অহংকার নাই, এবং আমি সর্বশেষ নবী, এত আমার কোনো অহংকার নাই। ওয়ানা আউয়ালু শাফিন, আমি সর্বপ্রথম সুপারিশ করব, ওয়া আউয়ালু মুশাফফাইন, আল্লাহ পাক সর্বপ্রথম আমার সুপারিশটা গ্রহণ করবে, এত আমি নবীর কোনো অহংকার নাই। সুবহানাল্লাহ বলেন। তো এই নবীকে পাই আমরা খুশি না বেজার? তো জোরে বলেন, খুশি না বেজার? তো প্রাণ খুলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা মা নবী গো আপনার ভালোবাসায়, বলো নবী গো আপনার ভালো, আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় ওয়াজকুরুনি জুবাফায়। আল্লাহুম্মা জোরে ওলা আলি। তো নবী বললেন, নবীর কথা বিশ্বাস হয়নি? ওমা কথা কয় না কেন? নবীর কথা বিশ্বাস হয়নি? নবীর কথা বিশ্বাস না করলে মসজিদে আসা দরকার আসেনি? নবীর কথা যদি বিশ্বাস না করেন মুসলমানিত্বেরও কোনো প্রয়োজন নাই। তো নবী বলেন, তিন শ্রেণীর মানুষ সুপারিশ করবে। আমি কিয়ামতের কঠিন ময়দানে, নবীজি বলছেন যে নবী কিয়ামতের কঠিন ময়দানে কবিরা গুনাহগার উম্মতদেরকে হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। এবার আসেন, আর কি সুপারিশ করবে? আমি কিন্তু এমন একটা জায়গা নিয়ে আজকে হাত দেবো আপনাদেরকে, কেউ রাগ করলে আমার কিছু আসে যায় না, কেউ খুশি হলে আমার কিছু আসে যায় না। কারণ নবী সুপারিশ করতে পারবে না যারা বলে, কিন্তু নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য যারা বলে আমাদেরকে সাথে থাকলে জান্নাতে চলে যাবেন, এদের সাথে এদেরকে ব্রেন ওয়াশ করতে হবে। কথা বুঝাইতে পারছি আমি আপনাদেরকে? কারণ বিনা দলিলে যদি আপনি নিজের স্বার্থের জন্য হাবিজাবি কথা বলেন, আর যেখানে দলিল আছে দলিলকে মানবেন না, এটা কি মুসলমানিত্ব হবে? জোরে বলেন, মুসলমানিত্ব হবে? আপনারা আপনি হজে গেছেন না? হজে গেছিলেন নি? সুমা দিছেন নি পাথর? হাজরে আসওয়াদে সুমা দিছেন? দেখেন নবী বলেন ফিল হাজার, হাজরে আসওয়াদের ব্যাপারে নবী বলেন আল্লাহ, আল্লাহর কসম, যারা আরব দেশে আসছিলেন তারা জানবেন, বিদেশিরা বলে আল্লাহ ইয়া হাবিবি, বলেনি আল্লাহ তাল্লাহ লিল্লাহি বিল্লাহি ওয়াল্লাহি লা ইয়াবাসান্নাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা লাহু আইনানি ইউবসিরু বিহিমা ওয়া লিসানুন ইয়ানতিকু বিহি। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতরা শোনো, আমি নবী কেমন জিনিস। এই হাজরাত আসওয়াতের মধ্যে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজ করতে গেলেন, কেমন ভালোবাসতেন আমার নবীকে। ওমর হযরত আসওয়াদের সামনে দাঁড়িয়ে বলেন, ইন্নাকা হাজারুন, ও হযরত আসওয়াদ, আমি জানি তুমি শুধুমাত্র কেবলমাত্র একটা পাথর, তুমি আমার ভালো করতে পারো না, খারাপও করতে পারো না। কে বলতেছেন? ওমর বলেন। কে বলেন? ওমর বলেন, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। তুমি আমার ভালো করতে পারবা না, খারাপও করতে পারবা না, তুমি শুধু একটা পাথর। আমি তোমার গায়ে চুমু খাতাম না যদি আমি না দেখতাম আমার নূরের নবী তোমাকে চুমা না দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও পাথর, আমি তোমাকে চুমু খাইতাম না, তোমার সাথে আমার ঠোঁট লাগাইতাম না। আমি যেদিন দেখেছি আমার দয়াল নবী তোমাকে চুমু দিয়েছে, আমি আমার দয়াল নবীর ঠোঁট মোবারকের সম্মানার্থে আমি তোমাকে চুমা দিলাম। সুবহানাল্লাহ। এ হলো সাহাবীদের ইত্তেবা, সাহাবীদের ঈমান আকীদা। তো নবী বলেন, আল্লাহ, আল্লাহর কসম, লা ইয়াবাসান্নাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক কিয়ামতের কঠিন ময়দানে হাজরা আসওয়াদকে তুলবেন। সুবহানাল্লাহ কইতেন না? কিভাবে তুলবেন? লাহু আইনানি ইউবসিরু বিহিমা, তারকে আল্লাহ পাক দুইটা চোখ দিবেন। কি দিবেন? কথা কয় নাই কে রে ভাই? কয়টা চোখ দিবে? লাহু আইনানি ইউবসিরু বিহিমা, আল্লাহ পাক হাজরে আসওয়াদকে দুইটা চোখ দিবেন, যে চোখ দ্বারা হাজরে আসওয়াদ দেখবে, ইউবসিরু বিহিমা দেখবে। ও লিসানুন, লিসান মানে জিহ্বা বা জবান, ও লিসানুন ইয়ান্তিকু বিহি, এবং হযরত আসওয়াদকে আল্লাহ পাক জবান দিবেন, মুখ দিবেন, ঠোঁট দিবেন, জিহ্বা দিবেন। ও লিসানুন ইয়ান্তিকু বিহি, হযরত আসওয়াদকে আল্লাহ পাক জবান দিবেন, এই জবান দ্বারা সে যারা ইমানের সাথে তাকে চুমা খেয়েছে হজ করতে গিয়ে, এরকম মানুষকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহর আওয়াজ আসতে হয়ে গেছে, আরো জোরে বলেন না। হযরত আসওয়াদ এটা কি পাথর? এটা কি পাথর? এ ফরিদগঞ্জের ভাই, এটা কি পাথর? হযরত আসওয়াদ হলে পাথর। তো একটা পাথরকে যদি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তুলতে পারেন, তাকে যদি দুইটা চোখ দিতে পারেন, খুব মন দিয়ে শুনবেন, যে চোখ দ্বারা ইউবসিরু বিহিমা সে দেখবে, ও লিসানুন ইয়ানতিকু বিহি, এবং মুখ দ্বারা সে কথা বলবে। খুব মন দিয়ে শুনবেন, এই চোখ দিয়ে দেখবেন, মুখ দিয়ে কথা বলবেন। সে সুপারিশ করবে তাদের জন্য যারা ইমানের সাথে হজ করে বাইতুল্লাহর পাশে দাঁড়িয়ে তাকে চুমা দিয়েছে। এই মানুষগুলো যদি দুনিয়াবি কোনো গুনাহ খাতার মধ্যে আটকিয়ে যায়, এদেরকে সুপারিশ করে লক্ষ লক্ষ বনি আদমকে হাজরে আসওয়াদ জান্নাতে নিয়ে যাবে। এবার আমি আপনাদেরকে জানতে চাই, পাথর দামি না মানুষ দামি? ও জোরে কর না, আরো জোরে কর না। মানুষ দামি না অলিরা দামি? অলি দামি। অলি দামি না সাহাবারা দামি? জোরে কর নাই কা? সাহাবারা দামি না নবী দামি? নবী দামি না যিনি নবীদের ইমাম তিনি দামি? আমার নবী সকল নবীদের ইমাম না? কথা কর নাই কা? তো আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে আমি সুপারিশ করব। এই কথাটা হাদিসের মধ্যে আছে। আল্লাহ বলে দিয়েছেন ইল্লা মান আযিনা লাহু রহমান, ইস্তিসনা করেছেন যেমনি করে জেলার সাহেব কোর্টে বসার পরে বসার সময় কেউ কথা বলে নাই, ভয়ে আতঙ্কিত থাকে। যখন জেলার সাহেব বৈশা এই লাঠি দিয়ে বাড়ি দিয়ে বলে অর্ডার অর্ডার, তখন উভয় পক্ষের অ্যাডভোকেট বা ব্যারিস্টার যারা আছে তারা তর্ক বিতর্ক করে, তাই না? তো আল্লাহ যেদিন এজলাসে আসবেন সেদিন সব ফেরেশতারা মানুষগুলো ভয়ে কাঁপতে থাকবে। তা আল্লাহ যখন তার কুদরতি জেসেম নিয়ে, কুদরতি কায়া নিয়ে যখন আল্লাহ পাক বিচার কার্যালয়ে শুরু করবেন, ইল্লা মান আযিনা লাহু রহমান, আল্লাহ যখন বলবে শুরু করেন, তখন সর্বপ্রথম আমার নবী সুপারিশ শুরু করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবী বলেছেন ওয়ান আউয়ালু শাফিন, আমি সর্বপ্রথম সুপারিশ করব, আউয়ালি মুশাফফাইন, এবং সর্বপ্রথম আল্লাহ পাক তার কুদরতি দপ্তরে আমার সুপারিশটাকে গ্র্যান্টেড করবেন। সুবহানাল্লাহ। গণ আমার ভাইরা, নবীর কথা বিশ্বাস হয়নি আপনাকে? জোরে কর নাই। দুঃখের বিষয়, আজ নবীর কথা, ওলিদের কথা, কোরআনকে আলাদা রেখে আমাদের সমাজে এক শ্রেণীর আলেম আবিষ্কার হয়েছে, তারা নাকি আবার পিএইচডি করেছে, বলে কিয়ামতের দিন নবী তো সুপারিশ করা দূরের কথা, সে নিজকে নিয়ে ব্যস্ত থাকবে না।